অল্প বয়সে আসলে ব্রাজিলের প্লেয়ারগুলো কেন যে ইউরোপে আসে এটা আসলে বুঝি না। একদম পরিণত হয়ে তারপরে ইউরোপে আসা উচিত। যায় না আসলে তারা কেন এই ভুলভাল সিদ্ধান্ত নেয়। শুধু একজন না, অনেকজন ফুটবলার আছে যারা ভুলভাল সিদ্ধান্তর কারণে তাদের ক্যারিয়ারটা শেষ হয়ে গেছে। ভিটর রেইস, আপনারা জানেন পালমেইরাসের এই সেন্টার ব্যাক ব্রাজিলের আগামী দিনের সেন্টার ব্যাকে যে লিড দিবে কোনো সন্দেহ নাই। যেমন লম্বা, তেমন ফাস্ট, তেমন অ্যাগ্রেশন এবং তার যে স্কিল এক কথা দুর্দান্ত। এই সব কিছু দেখে কিন্তু সিটির কোচ গার্দিওলা তাকে কিন্তু খুব তড়িঘড়ি করে আসলে কিনছিল ৩৭ মিলিয়ন দিয়ে। একটা সেন্টার ব্যাক, মাত্র তরুণ একটা ফুটবলার, ৩৭ মিলিয়ন তাকে কিনছিল। সিটি তাকে ইউজ করবে বলেই কিন্তু তাকে আসলে এত তড়িঘড়ি করে কিনছে। বাট সিটি তাকে প্রপারলি ইউজ করায় নাই। ২ থেকে ৩টা ম্যাচ সর্বোচ্চ ইউজ করাইছে, বাট যতটুকু ইউজ করাইছে ভিটর রেইস তার সর্বোচ্চ পারফরম্যান্সটা কিন্তু করছে। কিন্তু সমস্যাটা আসলে কি? সমস্যাটা হচ্ছে ইয়াং প্রসপেক্ট, যার কারণে তাকে বেশি গেম টাইম দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে আসলে সিটির করণীয় কি? তাকে খেলানো নাকি আসলে তাকে লোনে পাঠিয়ে দেওয়া? এই মুহূর্তে ভিটর রেইস চাচ্ছে গেম টাইম এবং সে চায় খুব শিগগিরই ব্রাজিল ন্যাশনাল টিমে তাকে আসলে সে খেলতে চায় খুব শিগগিরই। তার জন্য কি দরকার? গেম টাইম দরকার। গেম টাইম ছাড়া কিন্তু সে কোনোভাবেই ব্রাজিল ন্যাশনাল টিমের রাডারে আসতে পারবে না। এই মুহূর্তে সিটির সাথে তার একটা কথাবার্তা চলতেছে। হয় আমাকে নিয়ে প্রজেক্ট সাজান, আমাকে খেলান, না হলে আমাকে লোনে পাঠায় দেন। অলরেডি তার কাছে দুইটা বড় ক্লাবের কিন্তু অফার আছে। একটা হচ্ছে বায়ার লেভারকুজেন, আর একটা হচ্ছে পোর্তো। দুটা ক্লাবই ইউরোপের ক্লাব এবং দুটা ক্লাবে গেলে সে ওপেন শুরু করবে, কোনো সন্দেহ নেই। সে শুরু থেকে শুরু করবে, অর্থাৎ একাদশে থাকবে এটা নিশ্চিত। সিটিতে শুধু শুধু বেঞ্চ গরম করে, বড় ক্লাবে বেঞ্চ গরম করে কোনো দরকার নাই। পোর্তো ভালো ক্লাব, বায়ার লেভারকুজেনও ভালো ক্লাব। আমার কাছে কথা হচ্ছে যে এমন ইয়াং প্রসপেক্টরা যখন আসলে ইউরোপে আসে, স্বপ্ন নিয়ে আসে, যখন আসলে ডে বাই ডে বেঞ্চ গরম করতে হয়, তখন কিন্তু তাদের ক্যারিয়ারটা হুমকির মুখে পড়ে যায়। যেমন মার্কেট ভ্যালু লস পায়, এট the same time চাহিদাও কিন্তু কমে যায় অন্যান্য দলের। সো এই মুহূর্তে ভিটর রেইসের সাথে একটা সিটির পারফেক্ট ডিসিশন নেওয়া উচিত। হয় তাকে খেলানো উচিত অথবা লোনে পাঠানো উচিত। কারণ লোনে পাঠালেও তাকে কিন্তু খেলতে পারবে, সে খেলতে পারবে। এই মুহূর্তে রেইসের কিন্তু প্রচুর গেম টাইম দরকার। তো ফিট একটা ফুটবলার এখন তার ক্যারিয়ারের পিক টাইম, এখন যদি বেঞ্চ গরম করতে হয় তাহলে আসলে সমস্যা। এর আগে আমরা দেখতে পারছি যে পালমেরাসে এখন চলে গেছে যে ভিটর রোক, আতলেটিকো প্যারানায়েন্স থেকে আসলো বার্সেলোনা, সেখান থেকে লোনে গেল হচ্ছে রিয়াল বেটিস, সেখান থেকে চলে গেল কোথায়?
পালমেইরাসে। সো এই যে আসলে পত্তন, উত্থান খুব দ্রুত, পতন খুব দ্রুত। এই জিনিসগুলো খুবই খারাপ। ব্রাজিলের প্লেয়ারদের ক্ষেত্রে এটা হয়। এজন্য পরিণত বয়সে আসলে ইউরোপে আসা উচিত। অন্তত ২০, ২১, ২২, ন্যূনতম ২২ বছর বয়সে যদি ইউরোপে আসে তাদের জন্য ভালো। ১৭, ১৮, ১৮ বছরে তো ম্যাক্সিমাম সবাই আসে। ১৮তে আসলে তাদের ক্যারিয়ারটা হুমকিতে পড়ে যায়। কারণ ক্লাবগুলোর কোচরা তাকে পারফেক্টলি ইউজ করে না। সো আমার কাছে মনে হয় এই মুহূর্তে ভিটর রেইসের সাথে সিটির একটা ভালো পারফেক্ট একটা ডিল দরকার। হয় তাকে গেম টাইম দেওয়া উচিত, নাইলে লোনে পাঠানো উচিত। ভিটর রেইস চাই লোনে যাওয়ার জন্য। দেখা যাক সিটি বস পেপ গার্দিওলা এই মুহূর্তে কি সিদ্ধান্ত নেয়। তবে আমি চাইবো অবশ্যই সিটিতে থাকুক এবং সিটি তাকে খেলাক। আর যদি না খেলায় তাহলে লোনে যদি যায় তাহলে পোর্তোতে দেওয়া উচিত। পোর্তো যথেষ্ট ভালো ক্লাব। সো let's see, হয়তোবা নেক্সট উইকে আমরা আপডেটটা পেয়ে যাবো। আপডেটটা পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিটর রেইসকে আপনারা কে কে পছন্দ করেন এবং ভিটর রেইসের আপডেটটা আপনারা কে কে চান অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।